নমস্কার, বিশ্বাস মিউজিক্যাল স্টোর্সের পক্ষ থেকে আমি বিশ্বজিৎ আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বহুদিন পরে চলে এসেছি আবার ভিডিও করার জন্য। মাঝখানে বহুদিন বন্ধ ছিল বিভিন্ন ব্যস্ততার কারণে। আমরা একটি হোলসেলিং মার্কেট রেডি করছিলাম, যার জন্য আমরা মার্কেটে বেশিটা সময় দিতে হয়েছে এবং ওই মার্কেটিংটা আমি করতাম এবং এখানে ভিডিওটাও আমি করতাম, যার কারণে একই সঙ্গে দুটো কাজ ঠিকভাবে করতে পারিনি। গত 2 বছর ধরে আমরা নদিয়া ডিস্ট্রিক্টটাকে কভারেজ করতে পেরেছি, হোলসেলিং মার্কেটটা রেডি করতে পেরেছি এবং বাইরে তার সঙ্গে পূর্ব বর্ধমানের কিছুটা অংশ এবং 24 পরগনার কিছুটা অংশ আমরা রেডি করতে পেরেছি। তো যাই হোক, আমি আজকে অনেক দিন পরে আমরা ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও করতে এসছি। তো আমরা ভিডিও তখনই বেশিরভাগ সময় আমরা ভিডিও করি যখন কোনো নতুন কোনো ইনস্ট্রুমেন্ট তৈরি হয় বা কোনো একটা বিশেষ পরিবর্তন আসে তখন। তো আজকেও একটা বিশেষ পরিবর্তন এসছে, সেটা হচ্ছে আমাদের শোরুমের এক আমূল পরিবর্তন নিয়ে এসেছি। আমাদের শোরুমটা দেখতে পাচ্ছেন, একটু ভালো করে ফলো করুন যে আমাদের শোরুমের ভিতরে কিন্তু অনেকটা বড় জায়গা চলে এসেছে, যেটা আগে ছিল না। এই সাইডটা থেকে আমরা দেখানো শুরু করি। এই সাইডটা দেখুন, লুকটা দেখুন, এখানে আগে অনেক ইনস্ট্রুমেন্ট অমুক তমুক দিয়ে ভর্তি থাকতো, যাতে একটু অসুবিধা হতো সব কিছু দেখতে। এবার আমরা এই সাইডটা ধীরে ধীরে লুক তাকালে দেখা যাবে যে এই সাইডটা একটা বিশেষ পরিবর্তন নিয়ে আসা হয়েছে। কাস্টমাররা সরাসরি এই পজিশনটায় আসতে পারবে, যেটা আগে আসতে পারতো না। এবং এইখানটা ছিল আমাদের কাউন্টার টেবিলটা, এই পজিশনটা ছিল আমাদের কাউন্টার টেবিলটা, যেখানে আমি বসতাম। তো এখানে কাউন্টার টেবিলটাকে আমরা সরিয়ে দিয়েছি। এটার একটাই উদ্দেশ্য যে কাস্টমার যখন এখানে আসতেন, ধরুন কেউ হারমোনিয়াম নিতে এসছেন, কেউ গিটার নিতে এসছেন, কেউ তবলা নিতে এসছেন, এই যে তিনটে টিম, তিন টিমের মধ্যে কোনো কোনো ক্ষেত্রে হারমোনিয়াম নিতে দুজন আসেন, তবলা নিতে দুজন আসেন, গিটার নিতে তিনজন আসেন, এরকম হয়ে যায়। তো এই এতগুলো লোক এই সামান্য জায়গাতে খুবই অসুবিধা হয়, কাউকে সব ঠিকভাবে আমরা ইনস্ট্রুমেন্টটা দেখাতে পারতাম না। যার কারণে আমরা চিন্তা করতাম যে শোরুমের ভিতরে একটা বিশেষ বড় পরিবর্তন আনা দরকার, মানুষের পরিষেবা দেওয়া দরকার, ভালো জায়গা, বসার জায়গা এবং ভালোভাবে দেখানোর দরকার। তো সেই সমস্ত কথা আমরা মাথায় রেখে আমরা এই জায়গাটার একটা বিশেষ পরিবর্তন এনেছি, যে সুন্দর করে হারমোনিয়াম ডিসপ্লে করা থাকবে, এখানে কাস্টমাররা ডিরেক্টলি কাছে এসে গিটারগুলোকে কালার দেখতে পারবে, এইটা না আমার এইটা পছন্দ, এইভাবে গিটারগুলোকে ধরে দেখতে পারবে, যেটা এর আগে পসিবিলিটি ছিল না। কারণ এখানে এতটা জায়গা নিয়ে আমাদের কাউন্টারটা ছিল, এর মধ্যে এসে দেখতে অসুবিধা হতো। তো সেই সমস্যাগুলোর কথা আমরা মাথায় রেখে আমরা এই শোরুমের একটি বিশেষ পরিবর্তন এনেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আপনাদেরকে আমরা বাইরের দিকে দেখাবো। বাইরে যে জায়গাটা আমাদের আগে ওয়ার্কশপ ছিল, সেই ওয়ার্কশপের জায়গাটা আমরা পরিবর্তন করে আমরা যেখানে কাউন্টার টেবিলটা নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের এটা হচ্ছে আমাদের নতুন কাউন্টার টেবিল। এই জায়গাটা আগে আমাদেরকে কাজ হতো, এখানটা আমার বাবা বসতেন এবং এখানে আমাদের সহকর্মী যারা ছিলেন এইখানে বসতেন।
এই জায়গাটাকে আমরা এখন কাজ বন্ধ করে এই জায়গাটা আমাদের কাউন্টার টেবিল করেছে। এখানে কাজ হওয়ার কারণে কি হতো না, প্রচুর পরিমাণে ডাস্ট হতো, যেটা আমাদের বিভিন্ন ইনস্ট্রুমেন্টের গায়ে লাগতো এবং আমাদেরকে সেগুলো বারবার পরিষ্কার করতে হতো বা ইনস্ট্রুমেন্টগুলো নষ্ট হতো। সেই সমস্ত জিনিসকে মাথায় রেখে আমরা এই জায়গাটাকে পরিবর্তন করেছি, আমাদের কাউন্টার টেবিলটাকে এখানে করেছি। এবং এইখানটায় আপনারা দেখবেন ইনস্ট্রুমেন্টের কিছু ডিসপ্লেও আমরা এখানে করতে পেরেছি। বিভিন্ন ইনস্ট্রুমেন্টের ডিসপ্লে এখানে রয়েছে স্টকে, দেখতে পাচ্ছেন কাঠি থেকে শুরু করে এইখানটায় রয়েছে আমাদের কিবোর্ডের সারানোর কিছু জিনিস, কি প্যাডগুলো রয়েছে এবং নিচে রয়েছে আমাদের কাসর ঘন্টা, যা এই মুহূর্তে সবথেকে প্রয়োজনীয় ইনস্ট্রুমেন্ট, যে আগামী মতুয়া সম্প্রদায়ের যে বিশেষ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের প্রয়োজনীয় সামগ্রীও এখানে আপনারা স্টক দেখতে পাবেন। এবং উপরে রয়েছে danka, যেটা মতুয়া সম্প্রদায়ের সব থেকে প্রয়োজনীয় একটা ইনস্ট্রুমেন্ট, যে মহাসম্মেলনের ক্ষেত্রে গেলে যে ইনস্ট্রুমেন্ট ছাড়া এই অনুষ্ঠানটা সম্পূর্ণ হয়ে ওঠে না, সেই জয়ডাঙ্কা দেখতে পাচ্ছেন টিনের কালারিং danka, স্টিল danka এখানে রয়েছে। এরপরে দেখে নিন, আমরা এবার না গত বছরও আমরা করেছিলাম, সেটা হচ্ছে পিতলের tasha, যেটা বিয়ে বাড়িতে অনেকে tasha বাজান এবং অন্যান্য সম্প্রদায়ও বাজান, এবং বর্তমানে যে হরিবোল মানে হরিমতের যে সম্প্রদায় মতুয়া সম্প্রদায়, মতুয়া সম্প্রদায়ের মানুষরাও এই ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করছে, এটা যার সাউন্ড কোয়ালিটি অনেক বেটার। এখানে ফাইবারটা ব্ল্যাক কালার, সবুজ, এটা ব্ল্যাক কালারের ফাইবার লাগানো রয়েছে, লাইটের কারণে আমি বুঝতে পারিনি। তো এটা হচ্ছে আমাদের শোরুমের বাইরের লুকটা। এই সাইডটা একটু দেখবেন, আগে এখানে অনেক একটু ইনস্ট্রুমেন্টের একদম গাদা ছিল, একটার উপর একটা দেখা যেত না পরিষ্কার। সেক্ষেত্রে আমরা বিশাল বড় পরিবর্তন করেছি। এখান থেকে আরামসে আপনারা গিটারগুলো দেখতে পাবেন এবং নিচে কিবোর্ড রয়েছে। এবং এইখানটায় আরো বিশেষ পরিবর্তন আমরা আনবো আগামী দিনে। আমরা একটা র্যাক বানাচ্ছি, যেখানে কিবোর্ডগুলো থাকে থাকে রাখা হবে এবং কিবোর্ডগুলো দেখতে পাবেন। এই মুহূর্তে আমরা অ্যাড বানাচ্ছিলাম ইউটিউব চ্যানেলের জন্য, কিন্তু আমি বেশি সময় আর এখানে দিতে পারছি না, কারণ আমাদের কাস্টমার এখানে চলে এসেছেন। দেখতে পাচ্ছেন এখানকার কাস্টমার, এরা হচ্ছেন মতুয়া সম্প্রদায়েরই কাস্টমার, যারা মতুয়া সম্প্রদায় হয়তো কোনো না কিছু জিনিস নিতে এসেছেন। আপনি কি নিতে এসেছেন? খোল নেওয়ার জন্য। আচ্ছা, অনুষ্ঠানে আপনারা কি সবাই একসঙ্গে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কাকাবাবু ভালো আছেন?
আরো
বলুন কি লাগবে?
আমার তালা লাগবে, সেই তাসার তালা।
তাসার তালা লাগবে। তো দেখতে পাচ্ছেন বলতে বলতে আমাদের সিজন চলে এসেছে, মতুয়া সম্প্রদায়ের মহোৎসব, ঠাকুরনগরের অনুষ্ঠান, যেটা সকলেই যাবেন, যার জন্য যন্ত্রপাতিগুলো কেউ মেরামত করছেন, কেউ নতুন নতুন কিনছেন, কিনে রেডি হচ্ছেন আগামী ঠাকুরের অনুষ্ঠানে যাওয়ার জন্য, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের অনুষ্ঠানে যাওয়ার জন্য, উৎসবে যাওয়ার জন্য। আমি এই ঠাকুরের ব্যাপারে খুব বেশি জানি না, যদি কিছু ভুল ত্রুটি বলে থাকি আমাকে মার্জনা করবেন। যেটুকুনি জানি সের মধ্যে আমি বোঝানোর চেষ্টা করছি যে আগামী 25 দিন আর হয়তো বাকি আছে, আমি আজকে ক্যালেন্ডার দেখছিলাম, 25 দিন বাদে আমাদের অনুষ্ঠানটা। তো ওই মতুয়া সম্প্রদায়ের আমাদের অনুষ্ঠান, মতুয়া সম্প্রদায়ের অনুষ্ঠান, আমি আমাদের কথাটা বলছি কারণ আমি ছোটোবেলায় এই মতুয়া সম্প্রদায়ের সঙ্গে আমি গেছি। যদিও আমাদের বাড়িতে পুজো আচরা একটু কৃষ্ণ মতে থাকে, তবে মত ফত বলে কিছু নেই, সব মতেরই ব্যাপার হয় আর কি। ওই হরিচাঁদ ঠাকুরও আছে, ওই কৃষ্ণ ঠাকুরও, সব ধরনের ঠাকুর, আমরা সব ঠাকুরকে পুজো করি। তো আমি ছোটোবেলাতে আমার দিদার দল ছিল, তো ওই দলে আমি danka বাজাতে যেতাম, এই গেঞ্জি গায়ে দিয়ে আর ধুতি পরে। তো সেই স্মৃতিটা মনে আছে, এখনও সেই কথাগুলো মনে পড়ে। ওই সেই danka বাজলে ডাঙ্কার তালে তালে কোথায় যেন বলে ওঠে জয় হরি বল, জয় হরি বল। তো আমারও খুব ভালো লাগে। এবারও ইচ্ছা আছে যে আগামী অনুষ্ঠানে, ঠাকুরনগর অনুষ্ঠানে যাওয়ার, যদি সময় পাই, সবাইকে পরিষেবা দেওয়ার পরে যদি সময় থাকে তাহলে অবশ্যই একবার ঠাকুরনগর ঘুরে আসবো। আর সকলকে বলবো আপনারাও যাবেন, খুব ভালো লাগবে, প্রচুর লোক ওখানে আসেন, খুব মনোনীত জায়গা, মনটা একদম পরিবর্তন হয়ে আসবে, আপনারা গিয়ে ঘুরে আসবেন। আর সমস্ত কাস্টমারদেরকে বলবো যে এবছর মতুয়া সম্প্রদায়ের ডিরেক্ট কাস্টমারদের জন্য আমরা প্রত্যেকটা প্রোডাক্টে যত সাধ্য কম মূল্য রাখার চেষ্টা করব এবং কোয়ালিটি এবছর আরও বেটার করেছি। সেটা একটা স্যাম্পল আপনাদেরকে দেখিয়ে দিই যে এই যে ডাঙ্কাগুলো এর আগের বছরে সিঙ্গেল বিট ছিল, কোনো কোনো মালে বিটই ছিল না, এবার ডবল বিট দেওয়া হয়েছে এবং 60 mm এর শিট ব্যবহার করা হয়েছে। একদম হার্ডি কোয়ালিটি, একদম 20 ইঞ্চি থেকে শুরু করে 26 ইঞ্চি পর্যন্ত কোনো মালে কোনো কম্প্রোমাইজ হয়নি। সব মালগুলোকে আমরা কোয়ালিটি মেনটেন করেছি, আগের থেকে অনেক বেটার কোয়ালিটি আমরা ব্যবহার করেছি। যাই হোক, এটা আপনারা দেখতে পারলেন আমাদের বাইরের শোরুমের বাইরের অংশটা। এবার আমরা ভিতরের দিকে যাব। তো আপনাদেরকে আমরা আমাদের শোরুমটাকে মোটামুটি দেখালাম। এরপর আপনাদেরকে আমরা আমাদের গোডাউনের কিছু পরিবর্তন এসছে সেটা দেখাবো। তার আগে আপনাদেরকে আমাদের ঠিকানা বলবো। আমাদের ঠিকানা Biswas Music Store, West Bengal, Nadia, Taherpur, Phulia মোড়। অর্থাৎ তাহেরপুরের মধ্যে একটা জায়গা, যে জায়গাটার নাম হচ্ছে ফুলিয়া মোড়। এবং আমাদের শোরুম সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত। আপনারা এই সময়ের মধ্যে আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদের যে কোনো রিকোয়ারমেন্ট থাকলে আপনারা ফোনের মাধ্যমে জানতে পারেন। আমরা সর্বদা চেষ্টা করব আপনাদের সঠিক উত্তর দিয়ে সহযোগিতা করার। এবার আমরা চলে আসবো আমাদের গোডাউনের দিকে। এটা আমাদের মিনি গোডাউন দেখতে পাচ্ছেন, এর আগেও দেখেছেন। গোডাউনের পরিবর্তন এরকম হয়েছে যে আমাদের দিন বা দিন বিজনেসটা অনেক বেড়ে উঠেছে, যার কারণে আমরা যত গোডাউন বাড়াচ্ছি তাও আমাদের কাছে কম হয়ে যাচ্ছে। দেখে নিন আমাদের গোডাউনের অবস্থা, একদম ছাদ ঠেকে যাচ্ছে ইনস্ট্রুমেন্টগুলোকে রাখতে রাখতে ছাদ ঠেকে যাচ্ছে। কারণ এত পরিমাণে দোকানদাররা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন যে যাদেরকে পরিষেবা দেওয়ার জন্য সবসময় আমাকে এই লেভেলের স্টকটা আমাদেরকে রাখতে হয়।
উপরে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে হ্যান্ডতাল বা গোল জিপসি বলে বা অনেকে রিং জিপসি বলে, এইগুলো হচ্ছে উপরে রয়েছে। তারপরে বিভিন্ন ধরনের জিপসি, এখানে প্রচুর পরিমাণে জিপসির স্টক রয়েছে, যেটা আমরা একটা মইয়ের মাধ্যমে এত উপরে পরিষেবা দেওয়ার জন্য আমরা একটা মই ব্যবহার করি, তাছাড়া উপায় নেই, কারণ আমাদের যত দিন যাচ্ছে গোডাউন বাড়াতে হচ্ছে এবং স্টক বাড়াতে হচ্ছে। এই সাইডটা দেখুন, বিভিন্ন ধরনের ব্যাগ, আমাদের ইনস্ট্রুমেন্টের যাবতীয় সব ধরনের ব্যাগ আমরা তৈরি করি। আমাদের এটা নিজস্ব ম্যানুফ্যাকচার আন্ডারে থাকে, অর্থাৎ আমাদের আন্ডারে, এমন নয় না আমরা তৈরি করি না, কিন্তু আমাদের আন্ডারে এই ম্যানুফ্যাকচারিংগুলো হয়। আমাদের নিজস্ব মন মতন হয়, নিজস্ব কোয়ালিটি মেনটেন করি। অর্থাৎ বিশ্বাস মিউজিক যেমন চিন্তাভাবনা রাখে, যে কোয়ালিটির কাপড় ব্যবহার করবে, চেন ব্যবহার করবে, সব কিছু ডিপেন্ড করে এইগুলো তৈরি করা হয়। তো এখানে আপনারা সমস্ত ইনস্ট্রুমেন্টের ব্যাগ পেয়ে যাবেন। এরপরে দেখতে পাচ্ছেন উপরে এই দিকটা আমাদের কিবোর্ডের কিছু স্টক রয়েছে। কিবোর্ডের স্টকটা আগামী দিনে প্রচুর পরিমাণে ঢুকবে, আশা করি আপনাদেরকে আবার আমরা ভিডিওর মাধ্যমে জানাতে পারবো। তো এরপরে চলে আসবো আমরা সেকেন্ড গোডাউন প্লাস আমাদের কারখানাতে। এই দিক দিয়ে আমরা যাব আমাদের সেকেন্ড গোডাউনে। এই হচ্ছে আমাদের সেকেন্ড গোডাউন বা ওয়ার্কশপ, আমাদের কারখানা, যেখানে আমাদের হারমোনিয়ামের যাবতীয় কাজ এখানে আমাদের কাজ হয় এবং বিভিন্ন ইনস্ট্রুমেন্টের এখানে তৈরি হয়। দেখতে পাচ্ছেন আপনারা, আমি একটু কাছে গিয়ে দেখাই যে এখানে হারমোনিয়ামের এই একটা বক্স হারমোনিয়ামের বডি তৈরি হচ্ছে, যেটা এই অসম্পূর্ণ রয়েছে, এখনো কাজ চলছে। এখানে বিভিন্ন স্ট্যান্ডার্ড মডেল হারমোনিয়াম, কীর্তনের হারমোনিয়ামের কাঠের কাজগুলো হয়। আপনারা কাঠগুলো দেখতেও পাচ্ছেন, এখানে চোখ রয়েছে, এখনো আধা কাজ হয়ে রয়েছে। এখানে কাঠগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের হারমোনিয়ামটা মেইনলি ম্যানুফ্যাকচার হয় এবং তবলারও ম্যানুফ্যাকচার এখানে হয়। তবলা, নাল, খোল এখানেই আমাদের কাজগুলো হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেদার রয়েছে, উপরে তবলার মাটি রয়েছে। আপনারা একটু ভালো করে দেখুন, আমাদের তবলার মাটিও পালিশ করে রাখা রয়েছে। আরো তবলার মাটি রয়েছে যেটা আমরা দোতলাতে রেখেছি। এখানেও রয়েছে চামড়া এবং দোতারা। দোতারা ম্যানুফ্যাকচারের জন্য এখানে কাঠটা রেডি হয়ে আছে, এরপর এগুলোকে ফিনিশিং হয়ে পালিশে যাবে। তো এইখানটায় আপনারা দেখে নিন আমাদের যে মতুয়া সম্প্রদায়ের বিভিন্ন ইনস্ট্রুমেন্ট, সেই ক্যারকিরি বলুন, danka বলুন এবং ঝুনঝুনি বলুন, সমস্ত ইনস্ট্রুমেন্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। এবং আমাদের এবছরে এই গত এক বছর হলো আমাদের আপডেট হয়েছে নিজস্ব ফাইবার টাইট দেওয়ার মেশিন। কোনো ফাইবার কোনো কারণে আমরা আমাদের ফাইবারটা বাইরে প্রোডাকশন হয়, আমাদের নিজস্ব মনোনীতভাবে প্রোডাকশন হয়, তার এমএমটা আমরা নির্ধারিত করি, তার কোয়ালিটিটা আমরা নির্ধারিত করি এবং সেই কোম্পানি সেই অনুযায়ী আমাদেরকে মালটা বানিয়ে দেয়। এবং আনার পরে কোনো রকম কোনো সমস্যা হলে বা কোনো পার্টির কাছে পৌঁছানোর পরে যদি ফাইবার লুজ হয়, সেটাকে আমরা টাইট করে দেওয়ার জন্য এই পরিষেবাটা আমরা রেখেছি। এইখানে দেখতে পাচ্ছেন আজকে এই দুটো তাসা রিপেয়ারের জন্য এসেছিল, তো এটা রিপেয়ার কমপ্লিট হয়েছে। এখানে রয়েছে তাসা। এরপরে দেখে নিন আমরা আমাদের ফাইবারের গোডাউনটা দেখাবো। এটা হচ্ছে আমাদের ফাইবারের গোডাউন। এইখানে আপনারা সমস্ত সাইজের ফাইবার পাবেন, একদম সর্বনিম্ন 7.2 থেকে শুরু করে 7.2, 8, 8.2, 9, 9.2, 10, 10.6, 11 এরকম করে পুরো আমাদের কাছে 28 ইঞ্চি পর্যন্ত ফাইবারের স্টক আপনারা পাবেন। সমস্ত সাইজের ফাইবারের স্টক পাবেন এবং ভিন্ন কালারের। এবারে আপনারা একটু নতুনত্ব আমরা কিছু করার চেষ্টা করেছি যে বিভিন্ন 12 ইঞ্চি 11.4 থেকে শুরু করে 19.4 পর্যন্ত প্রিন্টিং ফাইবার এবং কোয়ালিটিটা মেনটেনও করা হয়েছে এবং প্রাইসটাও আমরা সুলভে রাখার চেষ্টা করেছি। যেখানে গত বছরে ডিরেক্ট কাস্টমারদের আমরা 130 টাকা 40 টাকাতে করে আমরা ফাইবার দিয়েছি, সেই ফাইবারটাকে কস্টিং এবছর অনেক কমিয়ে দিয়েছি। আপনারা খুব সুলভ মূল্যে যে কেউ সাধারণ মানুষরা ব্যবহার করতে পারবেন, সেই সব কথা মাথায় রেখে আমরা এই ফাইবারটা তৈরি করেছি। তো সকল প্রকারের সাইজের মধ্যে প্রায় সব প্রকারে 11.4 থেকে শুরু করে 19.4 পর্যন্ত আমরা প্রিন্টিং ফাইবার আপনাদেরকে দিতে পারবো। এখানে আরও প্রচুর স্টক রয়েছে, যেমন 11.4-এর জল ফাইবার আপনারা পেয়ে যাবেন। 11.4-এর আমার নিজস্ব চিন্তা ভাবনা যে যদি একটু গ্রিন কালারে করি তাহলে কেমন লাগবে, তো গ্রিন কালারের 11.4-এর ফাইবার আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়া ব্ল্যাক কালারের ফাইবার রয়েছে 12 ইঞ্চিতে, 18 ইঞ্চি জল, 14 ইঞ্চি জল, তাছাড়া বিভিন্ন কালার সবুজ, ব্লু কালারের ফাইবার আপনারা পেয়ে যাবেন। 20 ইঞ্চি ব্ল্যাক ফাইবারটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে 12 ইঞ্চির ব্ল্যাক ফাইবার, যেটা খুব ভালো চলছে এই মুহূর্তে, সকলেই পছন্দ করছে। পিতলের তাসাতে সবাই লাগাচ্ছে, যেটা খুবই ভালো লাগছে। আমিও লাগিয়ে দেখেছি যে সেটা খুবই ভালো লাগছে। আমরা পিতলের তাসা কাজ করছি। আজকে পিতলের তাসাগুলো মাপঝোপ করে রাখা হয়েছে। এই দেখুন পয়েন্টগুলো টানা রয়েছে, এটা কালকে ছিদ্র হবে এবং ফিটিং হবে। সামনে ডিসপ্লে করা রয়েছে, দু পিস ডিসপ্লে করেছিলাম, যার মধ্যে পিতলের তাসা সেগুলো বিক্রি হয়ে গেছে। গতকালকে এক পিস পিতলের তাসা বিক্রি হয়েছে। এবার দেখাবো মতুয়া সম্প্রদায়ের প্রয়োজনীয় একটা ইনস্ট্রুমেন্ট জয় danka, যেই danka না হলেই নয়, সেই danka তৈরির ক্ষেত্রে প্রয়োজনীয় সবথেকে মূল্যবান প্রয়োজনীয় জিনিস যে চাক, কাঠের চাক, সেটা আমরাই ম্যানুফ্যাকচারিং করি, আমাদের সম্পূর্ণ নিজস্ব ম্যানুফ্যাকচারিং। দেখতে পাচ্ছেন এইগুলো তৈরি হয়েছে, এইখানে কাঠগুলো রাখা রয়েছে, এইটাতে আমাদের অন্য কাজ হবে। এই যে কাঠের চাচনি, এইটা হচ্ছে আমরা যে চাকটা বানিয়েছি তা এই চাচনি বেরিয়েছে। এখানে আমাদের ম্যানুফ্যাকচারিংটা হচ্ছিল, সেটা কালকে পর্যন্ত কমপ্লিট হয়েছে, এই পর্যন্ত স্টক হয়েছে। আমরা নতুন গাছ আবার কেনার চেষ্টা করছি, যদি গাছ ভালো গাছ পাই তাহলে আবার আমরা চাক তৈরি করব। এইবার দেখতে পাবেন, চলে আসুন, আমাদের কাছে স্টক চলে এসছে, রেডি হয়ে গেছে যে জয় danka। যে danka ছাড়া মানে মতুয়া সম্প্রদায়ের যে সম্মিলন হয় সেই সম্মিলনের শোভা পায় না, সেই জয় danka যার ধ্বনিতে বলে ওঠে জয় হরি বল জয় হরি বল, সেই danka আমরা মোটামুটি রেডি করতে পেরেছি, স্টক রেডি হয়েছে। এবং আরও কিছু বাইরের প্রোডাক্ট যেগুলো আমি প্রতি বছর করে থাকি, এইখানকার থেকে পশ্চিমবাংলার থেকে বেশিরভাগ প্রোডাক্ট আমি বাইরের থেকে অ্যারেঞ্জমেন্ট করি এবং কোয়ালিটি মেনটেনের জন্য সেই প্রোডাক্ট আসবে। একটু ঘুরে দেখালে এখানে আমি দেখাবো আপনাদেরকে, এই সাইডে রয়েছে 24 ইঞ্চি, 24 ইঞ্চি রয়েছে, তারপরে পেয়ে যাবেন 22 ইঞ্চি, তারপর 20 ইঞ্চি, তারপরে রয়েছে 16 ইঞ্চি এবং 11-2 বাচ্চাদের danka। তো এই সমস্ত danka এই মুহূর্তে রেডি আছে এবং হিউজ পরিমাণে স্টক চলে আসবে মোটামুটি। যেমন আগামীকাল আশা রাখছি, আজকে সানডে যার কারণে বন্ধ আছে ট্রান্সপোর্ট, আশা রাখছি যে আগামী কাল আরও হিউজ পরিমাণে স্টক ঢুকবে, বিভিন্ন ঝুনঝুনি ঢুকবে এবং ড্রাম ঢুকবে, যে টানা রডের বিগ ঢোল বা ড্রাম বলে সেইগুলো ঢুকবে, যেটা বনগাঁ সাইডটায় বেশিরভাগ চলে। আমি দেখেছি চাকদার ওই দিকের যারা দোকানদাররা আছেন তারা খুব ভালো পরিমাণে ওই প্রোডাক্টগুলো নেন। আমাদের এদিকটাও চলে, বিশালির ওই সাইডটা, জায়গাটার নাম হচ্ছে, যাই হোক মাথায় আসছে না এই মুহূর্তে, ওই দিককার যারা কাস্টমার আছে তারা টানা রডের, অর্থাৎ রডটা টানা রড হবে, এই ধরনের যে বিগ ঢোলগুলো, এই স্টকটা এখানে 24 ইঞ্চি আপাতত আছে, বাকি মোটামুটি সবই বিক্রি হয়ে গেছে, আবার নতুন করে স্টক ঢুকছে। 20, 22, 24 আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এইরকম। আর উপরে দেখতে পাচ্ছেন কালারিং danka, যেটা নাটবল সিস্টেম, কলকাতা মডেল বা আমাদের এখানকার মডেল। এই মালটা দিল্লি থেকে আমাদের বডি আর এটা আসছে, বাকি জিনিসটা আমরা এখান থেকে তৈরি করি। তো এইগুলো হিউজ পরিমাণে আসছে, যেটা এখানে মানুষরা খুব পছন্দ করেছে। আমি গত 2 বছর আগে এই মডেলটাকে এখানে নিয়ে আসার চেষ্টা করেছি এবং সকলের ভালো লেগেছে এবং অনেক বেশি লাস্টিং করেছে, অনেক বেশি টিকসই, কালারফুল এবং কালারগুলো এত সুন্দর যে নখের আঁচড় বলুন বা কোনো একটু ধারালো জিনিস দিয়ে ক্র্যাক করলে সহজে রংটা উঠতে চায় না, অর্থাৎ এটা হিট চেম্বারে করা কালারটা।
তো এই ধরনের প্রোডাক্টের স্টক খুব শীঘ্রই চলে আসবে। সমস্ত দোকানদারদের উদ্দেশ্য করে বলছি যে আপনারা যারা এখনও স্টক করেননি, নিজেদের দোকানে মাল তোলেননি, তারা চলে আসেন। তবে বহু দোকানদাররা মাল অলরেডি তোলা শুরু করে দিয়েছে, এখনও তুলছে। আমার এখানকার মাল ঢোকার একটু অপেক্ষা করছে। এবার একটু কাজ করতে একটু সময় লেগেছে, অর্থাৎ বেশি পরিমাণে অর্ডার দেওয়ার জন্য মালটা রেডি হয়ে, সম্পূর্ণ মালটা রেডি হয়ে একবারে আসবে, যার জন্য একটু সময় লাগছে। কাস্টমাররাও দোকানদাররাও অপেক্ষা করে আছে কখন স্টক আসবে এবং তারা নেবে। এবং যারা যারা এখনো পর্যন্ত জোড়েননি তাদের কাছে অনুরোধ করব আপনারা একবার আসতে পারেন। আশা করি আমাদের বিশ্বাস মিউজিক স্টোরসে আসলে আপনাদেরকে দ্বিতীয়বার কলকাতায় পা রাখতে হবে না, এইটুখানি আমরা কথা দিতে পারি। কারণ কলকাতা থেকে অনেক সুলভ মূল্যে পাবেন এবং কোয়ালিটিটা বেটার আমরা রাখি, আমরা কোয়ালিটি লক্ষ্য রাখি এবং তার মূল্যটাও আমরা লক্ষ্য রাখি। এবং সরাসরি কাস্টমারদেরকে বলবো, যারা আমাদের মতুয়া ভাই, বন্ধু, দাদা কাকা যারা আছেন, গুরুজন, সবাইকে আমি অনুরোধ করব, আপনারা আমাদেরকে প্রচুর সাপোর্ট করেছেন গত 2 বছর ধরে, প্রচুর পরিমাণে ইনস্ট্রুমেন্ট আপনারা নিয়েছেন এবং আপনাদের দ্বারা আপনারা আরও দু চারজনকে এখানে পাঠান যাতে তারা উপকৃত হয়, ভালো প্রোডাক্ট এখান থেকে নিতে পারে। আপনারা আমাদের কাছে আসুন, এইটুকুনি আমি আশা রাখি যে আপনারা আসবেন, আগের থেকে আরও বেটার পরিষেবা আমরা দেওয়ার চেষ্টা করব, যতটা দিতে পেরেছি এবং তার থেকে আরও বেশি বেটার পরিষেবা দিতে পারবো। কারণ অভিজ্ঞতা হচ্ছে সব থেকে বড় জিনিস। গত 2 বছর ধরে আমি হোলসেলিংটায় এসছি। এর আগে ছোট ছোট হোলসেল করতাম, এখন পুরো নদিয়া ডিস্ট্রিক্টটাকে কভারেজ করতে পেরেছি। আমরা আছি নদিয়াতে, এছাড়াও বর্ধমানের ডিস্ট্রিক্টে কিছুটা অংশ আমরা কাজ করছি এবং এদিকে 24 পরগনা অর্থাৎ বনগাঁর সাইডে কিছুটা, যেমন চাকদার এই সাইডটা, যদিও চাকদাটা আমাদের নদিয়া পড়ে, অর্থাৎ চাকদা পার করে বিষ্ণুপুরের ওই দিক থেকে কিছু কিছু দোকানদাররা আমাদের সঙ্গে অ্যাড হয়েছে। তো এই সমস্ত আপগ্রেডের কারণে সবাইকে আমরা পাশে পেয়েছি, বিভিন্ন কাস্টমার, প্রচুর কাস্টমারকে আমরা পেয়েছি আমাদের এই বার্তার মাধ্যমে, ইউটিউবের বার্তার মাধ্যমে। ইউটিউবকে আমি জানাবো অসংখ্য ধন্যবাদ যে ইউটিউব চ্যানেলের দ্বারা আমি আমাদের এই পরিষেবাটা, আমাদের এই শোরুম এবং আমাদের কারখানা, আমরা কি করি সমস্ত কিছু মানুষের মাধ্যমে পৌঁছে দিয়েছে। তো ইউটিউব চ্যানেলকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ, যার দ্বারা আমি ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল সমস্ত জায়গাতেই বিজনেস করছি। ইন্ডিয়াতে তো ব্যবসা রয়েছে এবং ইন্ডিয়ার বাইরেতেও আমরা প্রোডাক্ট পাঠাতে পেরেছি। তো যাই হোক, এইভাবে আমাদের বার্তা সকলের কাছে পৌঁছে যাক যে আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যেই রয়েছে বিভিন্ন ইনস্ট্রুমেন্টের ভান্ডার, যেখানে সমস্ত ইনস্ট্রুমেন্টই পাওয়া যাবে এবং তার গুণমান কোয়ালিটিও যথেষ্ট ভালো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। নমস্কার।